প্রিয় দিনী ভাই ও বোন, মহররম মাস চলছে। আমার মা বোনেরা, আমার বোনেরা, আপনারা যদি দুই রাকাত নামাজ পড়তে পারেন, সাথে তিনটি আমল যদি করতে পারেন, আমার মুসলিম ভাইরাও এই আমলগুলা দুই রাকাত নামাজ এই মহররম মাসের দিনে অথবা রাতে, বিশেষ করে আশুরার দিন যদি দুই রাকাত নামাজ সাথে তিনটি আমল যদি করতে পারেন, সকল হাজত আল্লাহ তাআলা পূরণ করবেন। আল্লাহ তাআলা সেই সৌভাগ্য নসিব আপনাকে দান করবেন। আল্লাহ বিশেষ খাজানা থেকে রিজিক, টাকা পয়সা, ধন দৌলত দিয়ে ধনী বানিয়ে দিবেন। আল্লাহ তাআলা সম্মান মর্যাদা দিবেন, পরিবারের সুখ শান্তি দিবেন, সন্তানগুলাকে নেককার বানাবেন। আল্লাহ তাআলা সকল হাজত পূরণ করবেন, গুনাহগুলা মাফ করে দিবেন, জাহান্নাম আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন, জান্নাতের মেহমান হিসেবে আমাকে আমাদেরকে কবুল করে নেবেন যদি আমরা এই আমলগুলা যদি করতে পারি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, মহররম মাস বড্ড দামি। আল্লাহ নিজে মহররম মাসকে বলেছেন শাহরুল্লাহিল মুহাররম, শাহরুল্লাহিল মুহাররম। এই মহররম মাস হলো আমি আল্লাহর মাস। আল্লাহু আকবার। প্রিয় ইমানদার আমার মহিলা মা বোন মুসলিম ভাইয়ারা, আল্লাহ তাআলা এই মহররম মাস সম্পর্কে কোরআনের মধ্যে কি তথ্য দিয়েছেন শুনে নিন। রব্বুল আলামিন বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। রব্বুল আলামিন বলছেন, আসমান জমিন সৃষ্টির দিন থেকেই আল্লাহ রাব্বুল আলামিনের বিধান অনুযায়ী কিতাবুল্লাহর মধ্যে, লৌহে মাহফুজের কোরআনের মধ্যে আল্লাহ তাআলা মাসের সংখ্যা রেখেছেন বারোটি। আল্লাহু আকবার। এই বারো মাসের মধ্যে মিনহা আরবাআতুন হুরুম, চারটি মাসকে রব্বুল আলামিন বিশেষভাবে সম্মানিত করেছেন, ফজিলত পূর্ণ করে দিয়েছেন। হাদিসের মধ্যে নবীজি চারটি মাসের কথা বলেছেন। এক নম্বর হলো রজব, দুই নম্বর জিলকাদ, তিন নম্বর জিলহাজ, চার নম্বর হলো মুহররম। মুহররম মাস বড়ই দামি। এই মুহররম মাসে যারা ইবাদত বন্দিগি করবে, এই মুহররম মাসে যারা আল্লাহর জিকির করবে, নামাজ পড়বে, আল্লাহর কাছে দোয়া করবে, তাদের ইবাদত আল্লাহ কবুল করে নেন, তকদির খুলে দেন, রিজিক দেন, গুনাহ মাফ করে দেন, সকল হাজত আল্লাহ রাব্বুল আলামিন তাদের পূরণ করে দেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই মুহররম মাস কতটা দামি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবীজি বলেছেন, আফদালুস সিয়ামি বাদা রমাদান, রমজানের সিয়ামের পরে, রমজানের রোজার পরে সবচেয়ে উত্তম মাস হলো রোজা হলো মুহররমের রোজা। শাহরুল্লাহিল মুহররম, যে মাসকে আল্লাহ নিজের মাস বলে ঘোষণা দিয়েছেন। ওয়া আফদালুস সালাতি বাদাল ফরিদতি সালাতুল লাইল, আর ফরজ নামাজের পরে যে নামাজটি বড়ই দামি সেটি হলো রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই মুহররম মাসটি কেন এত দামি, কেন এত ফজিলতপূর্ণ, আপনাদেরকে একটু বলতে চাই, ধৈর্য সহকারে শুনুন। এক নাম্বার, মুহররম মাস দামি হওয়ার কারণ হলো মুহররমের দশ তারিখ বড় দামি হওয়ার কারণ হলো আল্লাহ পাক আসমান জমিন মুহররমের দশ তারিখ আশুরার দিন সৃষ্টি করেছেন, আদম আলাইহিস ওয়াসাল্লামকে সৃষ্টি করেছেন। আদম আলাইহিস ওয়াসাল্লামকে এই মুহররমের দশ তারিখ জান্নাতে প্রবেশ করিয়েছেন, জান্নাত থেকে বের করেছেন। দুনিয়াতে এসে তিন শত বছর কান্নাকাটি করলেন, তিনশো বছর পরে আদম আলাইহিস ওয়াসাল্লামের তওবা কবুল করলেন। দিনটি ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই মুহররম মাস অত্যন্ত দামি, অত্যন্ত ফজিলতপূর্ণ। হযরত নূহ আলাইহিস ওয়াসাল্লাম যখন কওমদেরকে দাওয়াত দিলেন, যখন তারা দাওয়াত গ্রহণ করলো না, সীমা লঙ্ঘন করতে শুরু করলো, আল্লাহর কাছে নালিশ করলেন, বিচার দিলেন। আল্লাহ তাআলা বললেন, নূহ তুমি একটি নৌকা বানাও। তারপর পানি দিয়ে বন্যার মাধ্যমে প্লাবিত করে ফেললেন, ধ্বংস করে ফেললেন। চল্লিশ দিন পর্যন্ত পানির উপরে ভাসমান ছিল নৌকা। চল্লিশ দিন পরে যদি নামক পাহাড়ের সাথে লেগেছে, ওই দিনটি ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। হযরত ইউনুস পয়গম্বর মাছের পেটের মধ্যে চল্লিশ দিন ছিলেন সমুদ্রের মধ্যে, মাছ সমুদ্রের গভীরে ঘুরে ফিরে ঘুরে ফিরে চল্লিশ দিন পরে যখন মাছের পেট থেকে আল্লাহ মুক্তি দিয়েছিলেন, সে দিনটি ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শুধু তাই নয়, আমাদের জাতির পিতা ইব্রাহিম ও খলিলুল্লাহকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হলো, তখন অগ্নিকুণ্ড থেকে যেদিন মুক্তি দিয়েছিলেন সেই দিনটি ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, সবচেয়ে মর্মাহত, সবচেয়ে দুঃখের, সবচেয়ে কষ্টদায়ক ঘটনা হলো মুহররমের দশ তারিখ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নাতি ইমাম হাস ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে কারবালার প্রান্তরের সীমার ছুরি চালায়া, গলার মধ্যে ছুরি চালায়া ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করা হয়েছে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুকে যে দিনটিতে শহীদ করেছিলেন সেই দিনটি ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। এজন্য এই দিনটি মুহররম মাসে তো দামি। সম্মানিত মা বোন আমার মুসলিম ভাইয়ারা, এই মুহররম মাসের ফজিলত এবার জানলেন। এবার যে তিনটি আমল, দুই রাকাত নামাজ এবং তিনটি যে আমলের কথা বলবো, সর্বপ্রথম আপনাদেরকে তিনটি আমল বলবো, তারপর দুই রাকাত নামাজের নিয়মটি বলে দিব।
তিনটি আমলের প্রথম নাম্বার আমল, যে আমল করলে সকল হাজত পূরণ হবে, সে আমলটি হলো, যেহেতু মহররম মাস চলছে, সামনে আশুরা, আগামী রবিবার হচ্ছে আশুরার দিন। আল্লাহ রসুল হাদিসের মধ্যে দুইটি রোজা রাখার জন্য বলেছেন, নয় মহররম, দশই মহররম, ইংরেজি তারিখ হিসেবে পাঁচই জুলাই, ছয়ই জুলাই, আর বার হিসেবে আগামী শনিবার রবিবার, আগামী শনিবার রবিবার, এই দুইটি রোজা রাখবেন। এই দুইটি রোজা রাখলে কি হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, সিয়ামু ইয়াউমিন আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরু সানাতাল্লাতী ক্বাবলা ওয়া সানাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি, যে ইমানদার নারী পুরুষ আশুরার রোজা রাখবে, আল্লাহ তাআলা পিছনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আশুরার দিন আপনারা এই একটি আমল, এক নাম্বার হলো রোজা রাখা। তাহলে কবে রোজা রাখবেন, কিভাবে রোজা রাখবেন সেটিও বললাম। রোজার নিয়তটি আপনাদেরকে বাংলাতে বলে দেই। আপনারা রোজা রাখবেন, নিয়ত এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে আশুরার রোজা রাখার নিয়ত করছি। আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে আশুরার রোজা রাখার নিয়ত করছি। এটা হলো নিয়ত। রোজা রাখবেন আশুরার দিনে, মহররম মাসে, এবং আশুরার দিনে দুই নাম্বার আমল হলো বেশি বেশি তওবা করবেন, বেশি বেশি তওবা করবেন আর পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আশুরার দিন এটি পড়বেন আর আল্লাহর কাছে কান্না করে খাঁটি তওবা করবেন। আল্লাহ মালিক, খাঁটি তওবা করছি, জিন্দেগি তার গুনাহ করব না, যত গুনাহ করেছি সমস্ত গুনাহ অন্যায় করেছি, অপরাধ করেছি, আল্লাহ আপনি মাফ করে দেন। তাহলে আল্লাহ তাআলা আপনার সব গুনাহগুলা মাফ করে দিবেন। নবীজি হাদিসের মধ্যে বলেছেন, যারা আশুরার দিন রোজা রাখবে এবং তওবা করবে, আল্লাহ তাআলা তাদের পিছনের সব কবিরা সগীরা, রাতের দিনের গোপন প্রকাশ্য সব গুনাহ যিনি মাফ করে দিবেন তিনি হলেন আমার আল্লাহ। আল্লাহু আকবার। তিন নাম্বার আমল হলো এই মহররম মাসের দিনে এবং রাতে, বিশেষ করে আশুরার দিন ছয়টি জিকির বেশি বেশি করবেন। এক নাম্বার জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করলে কি হবে? নবীজি বলছেন এটি হলো আফদালুজ জিকির, সর্বশ্রেষ্ঠ জিকির। এই জিকির পড়লে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। দুই নাম্বার জিকির হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই জিকির করবেন। নবীজি বলছেন এটি হলো জান্নাতের গুপ্ত ধনভাণ্ডার, জান্নাতের খাজানা। ও প্রিয় দিনী ভাই ও বোন, ও আমার মুসলিম ভাইয়েরা, মহিলা মা বোনেরা, এই জিকির করবেন, দুনিয়ার পেরেশানি দুশ্চিন্তা সব দূর করে দিবেন, ঋণ থেকে মুক্তি দিবেন, অভাব অনটন দূর করে দিবেন। আল্লাহ তাআলা গাইবে খাজানা থেকে আল্লাহ তাআলা রিজিক পাঠায়া ধনী বানিয়ে দিবেন। তিন নম্বর, এই মহররম মাসে দিনে এবং রাতে, বিশেষ করে আশুরার দিন তিন নম্বর যে জিকির করবেন সেটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আবার বলছি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এই জিকির করলে জিন্দেগীর সব গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সমুদ্রের ফেনা পরিমাণ, পাহাড় পরিমাণ, আসমান পরিমাণও যদি গুনাহ থাকে, সব গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। চার নম্বরে যে জিকির করবেন সেটি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন। কোন দুরূদ পড়বেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন। শুধু তাই নয়, নবীজি হাসরের ময়দানে আপনাকে সুপারিশ করবেন, হাউজে কাউসারের পানি পান করায়া আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, পাঁচ নম্বর যে জিকির করবেন সেটি হলো বেশি বেশি পরিমাণে সূরাতুল ইখলাস পড়বেন মহররম মাসে দিনে এবং রাতে, বিশেষ করে আশুরার দিন দশ বার দশ বার করে সূরা ইখলাস পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার সূরা ইখলাস পড়লে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে বিশ পারা তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি পাওয়া যায়। দশ বার দশ বার করে সূরা ইখলাস পড়লে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে বিল্ডিং বালাখানা তৈরি করে দিবেন। প্রত্যেক দশ বারে দশ বারে জান্নাতে একটি বিল্ডিং এর মালিক হয়ে যাবেন। এটা আমার কথা নয়, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছয় নম্বরে যে জিকির করবেন সেটি হলো ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইস্তিগফার পড়লে পাঁচটি পুরস্কার পাবেন। এক নাম্বার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে, দুই নাম্বার টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন, তিন নাম্বার নেক সন্তান দান করবেন, চার নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন, পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। এই তিনটে আমল করবেন। এবার মা বোনেরা, এই মহররম মাসে দিনে এবং রাতে অথবা বিশেষ করে আশুরার দিনে যে দুই রাকাত নামাজ পড়বেন, নামাজ পড়ার জন্য সর্বপ্রথম সুন্দর করে ওযু করে নেবেন। ওযু শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওযু শেষ করে কালিমে শাহাদাত পড়বেন। কালিমে শাহাদাত পড়লে আল্লাহ জান্নাতের গেটগুলো আপনার জন্য খুলে দিবেন। যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবেন। তারপরে জায়নামাজ বিছিয়ে নেবেন। জায়নামাজ বিছিয়ে পবিত্র শরীর, পবিত্র জামা কাপড় নিয়ে নামাজে দাঁড়িয়ে যাবেন। দুই রাকাত নামাজটা কেন পড়বেন সেটা শুনুন, তারপরে বলবো। কারবালার প্রান্তর ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুকে মুহররম মাসে, মুহররমের দশ তারিখ আশুরার দিনে যখন ছুরি চালাবে, ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু বললেন, এ সীমার, আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত নামাজ পড়েছেন। এই আশুরার দিনে কমপক্ষে দুই রাকাত নামাজ পড়বেন, নফল নামাজ, আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়বেন। যদি বেশি পারেন চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, কোনো সমস্যা নেই, কমপক্ষে দুই রাকাত নামাজ পড়বেন। নিয়তটি এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত আশুরার নামাজ আদায় করতেছি। এটি কিন্তু নফল নামাজ। আপনি নিয়ত বাঁধবেন, যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন। ইন্না আতাইনা কাল কাউসার, সূরা কাউসার দিয়ে পড়তে পারেন, কুল হুয়াল্লাহু আহাদ, সূরা ইখলাস দিয়ে পড়তে পারেন, অথবা আপনার যে কোনো সূরা জানা আছে সে সূরা দিয়েই আপনি নামাজটি পড়তে পারেন। নামাজ দুই রাকাত কমপ্লিট করার পরে তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ তিনবার পড়বেন, দুরূদ শরীফ যে দুরূদ পারেন তিনবার পড়বেন। তারপরে মুনাজাত দিয়ে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে গুনাহ মাফ চাইবেন, আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, মুসিবত থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, সব সমস্যা বিপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন। তারপরে রব্বুল আলামিনের কাছে রিজিক, টাকা পয়সা, ধন দৌলত, সুস্থতা, আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। তারপর যাদের মা বাবা কবরে চলে গেছে, আত্মীয় স্বজনদের জন্য বলবেন আল্লাহ তাদেরকে মাফ করে দেন, তাদের কবর আযাব আল্লাহ মাফ করে দিবেন, কবরগুলা জান্নাতের বাগান বানিয়ে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, মহররম মাস চলছে। মহররম মাসে দিনে রাতে, বিশেষ করে আশুরার দিন রাতে দুই রাকাত নামাজ পড়ে সাথে তিনটে আমল যদি করতে পারেন, যে আমলগুলোর কথা বললাম, আল্লাহ তাআলা জীবনের সমস্ত হাজত আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলগুলা করার আল্লাহ তাআলা তৌফিক দান।